নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন যাচ্ছি মেয়েকে আনতে। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখন কটা বাজে? এই হবে ঘড়ির কাঁটায় 4টে হবে। তো আজও মেয়ের গানের রিহার্সাল আছে, ওদের সামনে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সেই জন্য এখন স্কুলে রিহার্সাল হচ্ছে। তো মেয়েকে নিয়ে আস্তে আস্তে অনেকটাই বেজে যাবে মনে হচ্ছে। তো যাই, এই এখনই বেরিয়েছি, জাস্ট বাড়ি থেকে এই 2 মিনিটের মতো রাস্তায় হেঁটেছি, মানে তারপর থেকে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, ভিডিও দেওয়া হচ্ছে না, ওই খুব ব্যস্ত, পড়াশোনা, সংসারের কাজকর্ম এগুলো নিয়ে। এখন রাস্তাঘাটে হাঁটার উপায় নেই। সেই আমাদের এখানে ব্লিঙ্কিট এর গোডাউন রয়েছে, সেকেন্ডে সেকেন্ডে যেন গাড়ি এমনভাবে যায়, তো খুব সাবধানে যেতে হয়। আমি তাই একটু গলি দিয়ে ঢুকে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে যাওয়ার উপায় নেই। মানে বাইকের লাইন, ব্লিঙ্কিটের গোডাউনে তো মানে খুব তাড়াতাড়ি তো মালগুলো ডেলিভারি দেয়, তো সেই জন্য সবাই কাজ করছে আর খুব স্পিডে বাইক চালায়। যাই হোক, এবার মেন রাস্তায় এসে গেছি, ভিডিওটা রাখি, কেননা রাস্তাটা পার হতে হবে, ওপারে যেতে হবে। তো এখন চলে যাচ্ছি মেয়েকে আনতে। আমার তো ওই ডিউটি, নিয়ে যাওয়া নিয়ে আসা। তবে সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজ শনিবার, নিরামিষ রান্না করেছি। জাস্ট এই বাড়ি থেকে বেরোলাম, 7-8 মিনিট থেকে 10 মিনিট মনে হয় হাঁটলেই মেয়ে উঠতে যায়, তো ওখানে আনতে যাব। সকালবেলা ডাল ভাত, বেগুন ভাজা, আলু ঢ্যাঁড়স ভাজা, তারপর কি করলাম, পাঁপড় ভেজেছি, তারপর হ্যাঁ, কুমড়ো ভেজেছি। তো সেগুলো সব কিছু রেডি করে রেখে দিয়েছি, হাজব্যান্ড অফিসে যাবে। আমি এখন যাচ্ছি মেয়েকে আনতে। এই 11টা বাজেনি এখনও, 2-4 মিনিট হয়তো বাকি আছে। মেয়েকে নিয়ে আসি। মেয়েকে ভেবেছি আজকে ডাব খাওয়াবো, ওরও শরীরটা একদম ভালো যাচ্ছে না। এখন প্রত্যেক দিন সকালবেলা খুব তাড়াতাড়ি উঠতে হয়, ও টিউশন থাকে সকালবেলাটা, তার জন্য ওর ঘুমটাও ঠিক হচ্ছে না। ও নিজেই বলছে, মা আমার মাথাটা কেমন কেমন করছে। তো সেই জন্য ভেবেছি আজকে ডাব খাইয়ে ভাত টাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আবার কিন্তু বিকেলবেলাও টিউশন রয়েছে, টিউশনটা বেড়ে গেছে তো ও একদম বিশ্রাম পাচ্ছে না আমার মেয়েটা। দেখি কি করি। আর ও ছোটোবেলা থেকে তো ওইভাবে বাইরে বেরিয়ে পড়তে যায়নি, ঘরেই সবসময় পড়াশোনা করতো। মানে হঠাৎ করে যেন ওর ওপর চাপ পড়ে গেছে, সকালবেলা উঠলেই ও কাঁদতে থাকে, আর দেরিও করে, টাইমে যেতে পারে না। সারাক্ষণ বলবে মা আমার মাথাটা কেমন করছে, আমার ভালো লাগছে না। আর ওই জন্য খাবারটাও ঠিকঠাক খায় না, খুব রোগা, আর তারপর লম্বাটাও অনেক। ওর বয়স 11 বছর, কিন্তু ও লম্বা অনেকটাই বেশি লম্বা, ওই জন্য ওকেও বেশিটা মানে রোগা পাতলা লাগে। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে এলাম। তো মেয়ের কাছে যেতে আরও 4-5 মিনিট বাকি আছে। এই যে আমার কলিজা, আমার জানুকে নিয়ে এবার বাড়ি যাব। ডাব খাবে? ডাব খাবে? দেখলাম। একটা ডাব নিয়ে যাই ওর বাবার জন্য। চলো। মাম্মা দেখাও।
তো এখন এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি মেয়ের টিউশন, সারাদিন এই করতে থাকি। ভেতরে গলি দিয়ে যাচ্ছি। এখন বাজে কটা হবে? এই 6:30 হবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেখুন, আজ হলো রবিবার। তো রবিবারে এখন আমি রান্না করছি। সকালবেলা বাজার করতে গেছিলাম, তো বাজার করে নিয়ে এসেছি। আর এখন তো এই যে বললাম রান্না করছি, তো কি রান্না করছি একটু শেয়ার করি। তো আজকে রান্না করব মাটন, মাটনের পাতলা ঝোল করব। তো প্রথমে মাটনটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, হ্যাঁ, দিয়ে ভালো করে মেখে আমি 10 মিনিটের বেশি হলো মানে রেখে দিয়েছি। তো তারপর আমি এদিকে তো ওই 10 মিনিটের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো লাগবে সেগুলো কেটে রেডি করে নিয়েছি এবং বেটেও নিয়েছি। তো এই যে এবার রান্না করতে এসে গেছি। তো কড়াটা ভালো করে গরম করলাম, করার পর তাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হতে তারপর তাতে পেঁয়াজ কুচিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে আসবে, আসলেই আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে মশলাটাকে কষাবো, তারপর নুন দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, তারপর আবার ভালো করে কষাবো, তারপর টমেটো কুচি দেবো, কাঁচা লঙ্কা দেবো এবং মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখন মাটন দিয়ে দেবো। তো আজকে একদম সিম্পল পাতলা ঝোল বানাবো আর কি। খেতে অনেকদিন ধরে খুব ইচ্ছা করছিল, তো আজ যেহেতু রবিবার তো সেই জন্য আজ এনেছি, তো খাবো। তো এখন কটা বাজে? এই হবে 11টার বেশি হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, আমি এবার এই রান্নাটা করে নিই। মাটন করবো আর ভেবেছি ওই বেগুন ভাজা করব। তো এই আজকের রান্না। কার কি বাড়িতে কি রান্না হলো রবিবারে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মামা দেখা এখানে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে আমার মাটনটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। 10 মিনিটের বেশি হলো, এদিকে মশলা কষতে কষতে তো প্রায় 5-7 মিনিট লেগে যাবে। তো প্রায় 15-20 মিনিট ধরে তো মাটনটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। যাই হোক, এখন দেখছি যদি কড়ার মধ্যে সেদ্ধ হয়ে যায় তো ভালো, তা নয়তো আমি অনেক সময় কি করি, মাটনটাকে মোটামুটি 70%-এর মতো কষিয়ে নিই। মাটনকে বেশি কষাতে নেই, কেন সেদ্ধ হতে চায় না, আমার অভিজ্ঞতায় আমি বলছি। তাই কি করবো, মোটামুটিভাবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে 4টে থেকে 5টা সিটি মেরে নিলে একদম নরম হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো মাটনটা ভালোবাসে না, কারণ ওটা একটু শক্ত হয় বলে। চিকেনটা ওর ভালো লাগে, তবে ওর ইদানিং দেখছি মানে এক দু পিস খাচ্ছে, তো সেই জন্য নিয়ে এসেছি। এখন দেখা যাক কী হয়।
তো আজ তো রবিবার, দুপুরবেলা এই রান্না হয়েছিল, তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে একটু বিশ্রাম নিলাম। এখন বাজে সন্ধ্যে 7টার মতো। তো মেয়েটা আমার সন্ধ্যে থেকেই বলছিল, মা কোথাও চলো না একটু ঘুরে আসি। তো ও তো কোথাও যেতে পারে না, এখন তো এই পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত। তো যাই হোক, কোথায় আর যাই, এখন তো সন্ধ্যে 7টা বেজে গেছে। তো ওর বাবা বলে কি চলো সামনে স্মার্ট বাজার আছে, ওখানে কিছু বাড়ির যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেব। তো সেই জন্য আমরা সবাই মিলে এবার রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। পাশেই, বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে বাইকে খুব জোরে হলে 5 মিনিটই লাগে। তো যাই হোক, কী নিই তো সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। যা সামনে যা বাবা, সামনে চলো। মাম্মা দেখি। খুব ইচ্ছে আছে ডিনার সেট নেওয়ার। এখানে দেখছি একটা নিলে একটা ফ্রি। আর একটা ডিনার সেট নিতে হবে। তবে এগুলো এখন আর চলে না। এদিকে এসো।
এটাতে আবার ডিজাইন আছে, এটাতে ডিজাইন নেই। দেখি এর মধ্যে
ওইটাতেও ডিজাইন আছে, কোথায় ডিজাইন নেই?
কম আছে, এটা সুন্দর। একটা ডিনার সেট নেওয়ার খুব ইচ্ছে, তাই দেখছি। নিয়েছি একটা। ওই ব্যাগটা দেখো তো, ওই ব্যাগটা বেশ ভালো লাগছে, এই ব্যাগটা নে। ওই ব্যাগটা নিবি? মানে অন্য কালার দেখ।
বাম করবি?
একই সাইজ দেখার কি আছে, নেওয়ার হলে একটা নেবো। এগুলো নেবো, একটা নেবে নাকি?
Buy one get.
এটা কি মানে একটা নিলে একটা ফ্রি, এটা নেবে?
হ্যাঁ, সেটা মনে হয় বাই ওয়ান গেট ওয়ান।
ওই তো লেখা আছে, একটা নিয়ে আরেকটা নেবে। হ্যাঁ তো নে, একটা নে, তোর দরকার তো, যেটা দরকার সেটা তো আগে নিতে হবে।
ছোট্ট একটা নুনের কোটো কি আছে? এত বড় টিফিন যাবে তোর ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ যাবে, বড় হচ্ছে ধীরে ধীরে, লাগবে একটা। ওখান থেকে একটা নিয়ে নাও।
এই কালারটা মিষ্টি কালার।
ভালো কি ওইগুলো আর কি, ওগুলো আমার হয় নাকি?
দেখ
ছোট সাইজ দেখছো?
কোনটা।
এগুলো 1300।
পাতলা লাগে পরলে। মাম্মা দেখো,
সরো
পরবো না?
সরো একটু।
আছে তো অনেক।
আছে,
নেই তো।
সে একটু লাইট ক্যাজুয়াল দেখতে চাইছে।
এটা ভাল লাগবে পরলে? এটা ভাল লাগছে? দেখ, এই জিনিসটা পরলে কিন্তু বেশ ভালোই লাগবে। এটা কত সাইজ আছে?
সাইজ নেই কিছু লেখা, এই সাইডে আছে।
কোন দিকে?
আরে এই তো এখানে।
এক্সেল হয়ে যাবে গো। এটা প্রাইসটাও বেশি নেই, 1000 টাকা দাম।
এক্সেল
ভালো লাগছে বেশ, কিন্তু মোটা লাগবে আরো বেশি।
ওরকম বললে ওরকম।
এটা ভালো লাগছে না গো?
1000 টাকা দামটা তুলনায় কাপড়টা অতটা ভালো না। পরে দেখবো, পরে। আমি ওই প্যান্ট দেখছিলাম তোমার।
পরে দেখ।
টপ অনেক আছে এখন, ছাড়ো।
প্যান্ট কোথা থেকে দেখবে? আমার তো প্যান্ট লাগবে সত্যি।
আচ্ছা জামা এ হবে না তোমার,
টপ অনেক আছে, ছাড়ো।
কে বললে হবে না?
এইখান অবধি কিরম একটা উঁচু হয়ে থাকবে।
799 টাকা।
ঠিক আছে ঠিক আছে, এত কাছ থেকে দেখলে খারাপ।
তো চলে এসেছি, কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। এটা নিয়েছি, একটা ছোট্ট কড়া নিয়েছি, কখনো সখনো ওই বললো পাঁপড় ভাজা আর পকোড়ার জন্য। আচ্ছা এইগুলো দুটো নিয়েছি, হ্যাঁ, এটা একটা, এটা একটা। তারপরে এই আমার মেয়ে খুব ধোসা খায়, আর রুটি তরকারিও খাওয়া যাবে রাত্রেবেলা, এই দুটো নিয়েছি। ঠিকঠাক দেখা যাচ্ছে?
হুম হুম।
আর দুটো টিফিন বক্স নিলাম, অনেকদিন মেয়ের টিফিন বক্স নেওয়া হয়নি, ওই জন্য এই দুটো টিফিন বক্স নিয়েছি। আর এই তো ঢাকনাটা, যাই হোক। আর কি নিলাম, আর একটা ময়শ্চারাইজার। মাম্মা আমার বারবার বলছিল যে একটা আমার জন্য আনো, মানে ওর জন্য আনার কথা বলছিল। ও তো আগে জনসনের মাখতো, তো এবার ভেবেছি ওকে নিভিয়ার মাখাবো। হ্যাঁ, তো এটা একটা ময়শ্চারাইজার নিয়েছি ওর জন্য এটা। আর আমি সবসময় ল্যাকমের মাখি, তো সেই জন্য ল্যাকমের একটা নিয়েছি। আর চুলে দেওয়া একটা তেল নিয়েছি। মনে হচ্ছে চুলটা যেন লাল হয়ে যাচ্ছে, আর কিছু কিছু তো পেকেই যাচ্ছে আমার, তো তাই মনে হলো একটা এই মানে আমলার হেয়ার অয়েল, যাতে চুলটা কালো হয়, নিয়েছি। দেখা যাক কি হয়, এটা প্রথম ইউজ করব, এটা নিয়েছি। আর আমার জন্য একটা গ্রিন টি নিয়েছি। আর এই কয়েকটা ধূপের প্যাকেট আছে। তো এই হলো আজকের শপিং। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, আর সবাইকে জানাই গুড নাইট।